বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ শ্রমবাজার সৌদি আরবিয়া। সৌদি আরব বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করে দিয়েছে। খুবই দুশ্চিন্তার বিষয়। সর্বশেষ কি সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরবিয়া? এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হবে? সৌদি আরব কি শুধুই বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করেছে, না সাথে আরো দেশ যুক্ত রয়েছে? এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। শুধু বাংলাদেশ নয়, আজ কুয়েতের আরবি দৈনিকগুলোতেও বিষয়টি উঠে এসেছে। বাংলাদেশ সহ বাকি যে দেশগুলোর জন্য ভিসা প্রক্রিয়া বন্ধ করেছে সৌদি আরবিয়া। সর্বশেষ আরবি দৈনিক আল আনবা যে বিষয়টি নিশ্চিত করে, বাংলাদেশ সহ 14টি দেশের নাগরিকদের জন্য ওয়ার্ক ভিসা স্থগিত করল সৌদি আরব। সৌদি আরব যে 14টি দেশের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ করে দিয়েছে তার একটি লিস্ট প্রকাশ করেছে এই আরবি দৈনিকটি, যেখানে বলা হয়েছে হজ মৌসুমের সমাপ্তির সাথে সামঞ্জস্য রেখে এই স্থগিতাদেশ 2025 সালের জুনের শেষ পর্যন্ত কার্যকর থাকবে। ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং মরক্কো। ব্লক ওয়ার্ক ভিসা হলো পূর্ব অনুমোদিত কোটা, যা নিয়োগকর্তাদের নির্দিষ্ট ভূমিকার জন্য বিদেশি নাগরিকদের নিয়োগের অনুমতি দেয়। স্থগিতাদেশের অর্থ হলো এই দেশগুলোর জন্য কোনো নতুন কোটা জারি করা হবে না এবং পূর্বে অনুমোদিত আবেদনগুলোর জন্য বিলম্ব আশা করা হবে। মানে আসতে সমস্যা হবে, অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে যাবে, আসতে পারবে না বা জটিলতা দেখা দিতে পারে। মুলতবি থাকা কাজের প্রবেশ ভিসা সহ আবেদনকারীরা আগমনের সময় অনিশ্চয়তায় থাকবেন, প্রত্যাখ্যানের সম্মুখীন হতে পারেন, যেটা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী এটা হতে পারে। ব্যস্ত হজ মৌসুম, শ্রমবাজারের প্রবাহ পরিচালনা এবং অবৈধ অংশগ্রহণ রোধ করার জন্য স্থগিতাদেশের লক্ষ্য নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যান্য ভিসা বিভাগ যেমন ওমরা, ব্যবসায়িক, পারিবারিক ভিজিট ভিসা ও দেশগুলোর সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। ভ্রমণকারীদের যাত্রার আগে বিমান সংস্থা ও নিকটতম সৌদি কূটনীতিক মিশনের সাথে তাদের যোগ্যতা যাচাই করার পরামর্শ দেওয়া হয়েছে। 2025 সালের জুনে মাঝামাঝি জিলহজের পরে স্থগিতাদেশ উঠে যাওয়ার আশা করা হচ্ছে, যার ফলে স্বাভাবিক ভিসা প্রক্রিয়া পুনরায় শুরু হবে। এই প্রক্রিয়াটি আরো বিস্তারিত তথ্য ইনফরমেশন রয়েছে, আমরা সম্পূর্ণ ইনফরমেশনে না গিয়ে যে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করে দিয়েছে বা বাংলাদেশের শ্রমবাজার সৌদি আরবে বন্ধ হয়ে গেছে, বিষয়টা তা নয়। জুন মাস পর্যন্ত এটা শ্রমবাজারের বিশৃঙ্খলতা দূর করার জন্য বা শ্রমবাজারের সুশৃঙ্খলতা ফিরিয়ে আনার জন্য তাদের একটি প্রচেষ্টার অংশ। আর এক্ষেত্রে শুধু বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান সহ আরো বহু হেভিয়েট দেশ রয়েছে এই তালিকায়, যে দেশের লোকরা মূলত সৌদি আরবে কাজের বিষয়ে এসে থাকে। এটা সাময়িক একটি সিদ্ধান্ত। এক্ষেত্রে দুশ্চিন্তার খুব একটা কারণ দেখছি না আমরা, যেহেতু জুন মাসের পরে এটি আরো স্বাভাবিক প্রক্রিয়া দেখা দেবে বলে এই খাত বিশ্লেষকরা মনে করছে বা আরবি দৈনিকটির যে তথ্য ইনফরমেশন রয়েছে সেখানে যুক্ত করা হয়েছে। তবে এখানে বিশেষ কিছু পরামর্শ রয়েছে, যারা আগে ভিসা পেয়েছেন বা প্রসেসিং এ রয়েছেন তাদেরকে অবশ্যই তাদের যে স্পন্সর কফিল বা কোম্পানি মক্তব তাদের সাথে যোগাযোগ করে বিষয়টি ক্লিয়ার করতে হবে যে তাদের কোটা ঠিক রয়েছে কিনা বা তারা অনুমতিতে রয়েছেন কিনা, তাদেরকে যেটা সৌদি আরবে প্রবেশ করার অনুমতি দেবে কিনা।
এটা হচ্ছে মূল বিষয়। আশাবাদী যে আপনারা সঠিক তথ্য ইনফরমেশনটি বুঝতে পেরেছেন। যারা প্রসেসিংয়ে রয়েছেন তারা চেষ্টা করে যান, অবশ্যই সঠিক তথ্য ইনফরমেশন সংগ্রহ করে আপনার বাকি প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। যারা একেবারেই নতুন সৌদি আরবে আসার স্বপ্ন দেখছিলেন, আপনারা জুন মাস পর্যন্ত অপেক্ষা করুন। আশাবাদী যে জুলাই থেকে এই প্রক্রিয়াটি আবার শুরু হবে। যেহেতু এই বিজ্ঞপ্তিটি বলা হয়েছে যে সরকারি বিশ্বস্ত সূত্রের নিউজগুলো ফলো করার জন্য কখনোই নিষেধাজ্ঞা তারা আবার উঠিয়ে দেবে, যদিও এখানে কোট করে বলা হয়েছে শুধুমাত্র জুন মাসের জন্য। আশাবাদী আপনারা অনেকে ক্লিয়ার হয়ে গেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান।